এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এ কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিম হারাতে চায় মন হারাতে, আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। শ্রাবণে জাগেনি তো ভালোবাসায় মনে। সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে এলে হায় ফোটে কামিনী, মনে স্বপ্ন এলো মেলো এ কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিম চায় মন হারাতে, রিমঝিমে হারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে। ও শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, জীবনের মরু পথে জল ছবি থেকে যায়। ও শ্রাবণের বুকে প্রেম কবিতা যে লিখে যায়, জীবনের মরু পথে জল ছবি থেকে যায়। সেই বৃষ্টি ভেজা পায়ে সামনে হেলে হায় ফোটে কামিনী, মনে স্বপ্ন এলো মেলো এ কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে হারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে। এলো মেঘ যে এলো ঘিরে বৃষ্টি সুরে সুরে শোনায় রাগিনী, মনে স্বপ্ন এলো মেলো এ কি শুরু হলো প্রেমের কাহিনী। রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, রিমঝিমে ধারাতে চায় মন হারাতে, এই ভালোবাসাতে আমাকে ফাঁসাতে। Thank you.
Thank you. দাদা, আপনারা কে পাঠাইলো ভাই?
টাকা পয়সা দিয়ে কি হবে জীবনে? টাকা পয়সা দিয়ে কি হবে? এই রকমের যদি একটা এনজয় না করেন জীবনে, তাহলে টাকা পয়সা কি হবে?
শিবাজি চট্টোপাধ্যায়ের গানটা
কি হবে টাকা পয়সা দিয়ে?
আপনি গানটা রেকর্ড করতেছেন, আমি রেকর্ড করছি।
টাকাই সব কিছু নয়, জীবনের একটু ঘোরাফেরাও প্রয়োজন আছে। ধন্যবাদ।